মালাকুল মৌতাজরাইল আল্লাহর পয়গম্বরের সামনে যখন হাজির হয়ে গেল আল্লাহর নবী জিগায়ের কে সেই নতুন একজন ফেরেশতা জানতে চাই ডাক দিয়া বলল নবী গো উনি হলেন হাজা মালাকুল মৌতাজরাইল সুবহানাল্লাহ উনি হলেন মালাকুল মৌতাজরাইল কারো কাছে অনুমতি চায় না কিন্তু আপনার কাছে অনুমতি চায় আল্লাহর নবী সেদিন মালাকুল মউত আজরাইলে বসায় রাখছে অবশ্যদার আমি আমার মালিকের থেকে অর্ডার না পাওয়া পর্যন্ত আমার শরীরে ধরতে দিব না সুবহান এটা একমাত্র আমার নবী ছাড়া কারো দ্বারা সম্ভব কথা হয় না এ মালাকুল মউত আজরাইল পয়গম্বরের সামনে বসা আল্লাহর পায়গাম্বর বলেন জিব্রাইল রে মালাকুল মাউত আজরাইল কেন আসছে আমারে নেওয়ার জন্য নাকি আল্লাহর নবীর চোখ বেবে পানি পড়া শুরু হয়ে গেল জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নবী গো আল্লাহর পরে যার সম্মান গো নবী এই পৃথিবীতে আপনার থেকে সম্মানী আল্লাহ অতীতে কাউরে পাঠায় নাই ভবিষ্যতেও পাঠাবে না আজরাইলের নাম শোনার পরে আপনি কেন কানলেন এই দুনিয়ার জন্য আপনার মায়া হয় এই জন্য নবী কান্দশারা দিলেন না জিব্রাইল আর তো সালাম বলেন নবী বুঝতে পেরেছি আপনার কলিজার টুকা ফাতেমার জন্য আপনার মায়া হয় এই জন্য বন্দি নবী নবীশারা দেন না জিব্রাইল আমার ফাতেমার জন্য আমি কান্দি না কারণ আমার আল্লা ঘোষণা দিছে ফাতেমাটো চাই দা তুনি চাই আহিল জান্নাহ তো জান্নাতের সমাস্ত নারীদের সর্দান্নি হবে কেনারে আমি ফাতেমার জন্য কান্দব এবার জিবরাইম বলেন নবীগৌ বসতে পেরেছিঃ মনে হয় দ হাসাই জন্য হুসাই নারে জন্ম আপনি কান্লেন আল্লেন নবী বলেন না রে জিবরাইম আল হাসান ও আল হুসাইন সাইয়দাহ সাবাবে আহলিল জান্নাত আল হাসাইন আর হুসাইন হবে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার আমি কেন হাসাইনের জান্নাত কানবা এবং নবী বলেন জমাইর আলাইহিসসালাতু ওয়াস সালাম বলেন হাবিব আপনার চোখের পানি কেন পড়তেছিল আপনি যদি চান নবী এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন আমার আল্লাহ বলে দিয়েছেন আপনি নবী ছাইলে আপনি থাকতে পারবেন তবে রফিকে আলার কাছে যাওয়াটা সবচেয়ে বেশি আপনার আপনার মালিক জন্য আছে আল্লাহ নবী কান্দে ফাতেমার জন্য আমি কান্দিনা হাসাইন আর হুসাইনের জন্য আমি না আমি যে কারণে কান্দি এই কারণটা হলো একমাত্র শুধুমাত্র আমার গুণাগার উন্নতির জন্য একটা জবান বন্ধ রাখবেন আল্লাহ তোমার আমার নবীর কত মায়া আজরাইলের সামনে মালাকুল মতের সামনে দুনিয়া থেকে যেদিন চিরবিদায় হয়ে যাবে চিরবিদায় নিয়ে যাবে স্ত্রীর জন্য কানলেন না সন্তানের জন্য কানলেন না নাতির জন্য কানলেন না কানলেন শুধুমাত্র গোনাগার উন্মথের জন্য কত মায়া কত মায়া উম্মতের প্রতি নবীর কত মায়া ছিল জিব্রাইল বলে নবী গো তাই বুঝি তে কেন কানদের উম্মতের কি সমস্যা বলে জিব্রাইল শুন আমার মালিক আমারে ঘোষণা দিছিল যতদিন আমি নবী জমিনে থাকব আমার উম্মতরে আমার আল্লাহ গজব দিবে না একসাথে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করবে না অন্যান্য নবীদের মতো আমার উম্মতকে আল্লাহ একসাথে ধ্বংস করবে না কিন্তু আমি যদি এখন চলে যাই রে আমার উম্মত যদি গুণা করে কোন নবী আসবে না উম্মতের কাছে কোন নবী আসবে না উম্মত পথারা কইয়া গুণা করবে আমার আল্লাহ রাগালী তো কইয়া যদি অন্যান্য উম্মতের মতো আমার উম্মতকে ধ্বংস করে দেয় সেই বেতায় বেতিত আমি নবী নবীকান্ধি